ইলিশ মাছ কিন্তু সকলেরই ভীষণ পছন্দের, আর আশা করি সবাই খুব ভালোভাবেই এই মাছটা রান্না করতে পারেন। তবে কচুর মুখি দিয়ে খুব সহজভাবে এই মাছটা আমি যেভাবে রান্না করি আজকের রেসিপি আকারে আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তাহলে আজকের এই পুরো রেসিপিটা জুড়ে সাথে থাকলে আশা করি ভালো লাগবে। এই তো আজকের এই রেসিপিটি করার জন্য এখানে প্রথমেই নিয়েছি কয়েক পিস ইলিশ মাছ, আর মাছগুলি কিন্তু কাটার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে এই মাছগুলিতে কিছুটা পরিমাণ লবণ, মরিচ পাউডার আর হলুদ পাউডার দিয়ে মেখে রাখবো। আর ম্যারিনেটের সময় যদি লবণের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে মাছের ভিতরটাতেও কিন্তু খুব ভালোভাবে পৌঁছে যাবে। আর এই মাছগুলি ম্যারিনেটের জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার হাত দিয়ে ঘষে ঘষে এই মাছগুলি দুইটা সাইডে লবণ আর মশলাগুলি খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর কাজটি করে নেওয়া হলে মাছগুলি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আজকের মাছগুলি আমি কচুরমুখী দিয়ে রান্না করব, তাই এখানে বেশ কিছু কচুরমুখী খোসা পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলি আমি পছন্দ মতো সাইজে কিছুটা পাতলা করে কেটে নিয়েছি। আর পানি চেঞ্জ করে কিন্তু আমি কচুরমুখীগুলি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এইগুলি একটা সাইডে রেখে দিয়ে চলে যাব মূল রান্নায়। আর রান্নার শুরুতেই মাছগুলি ভেজে নেব। ভাজার জন্য প্যানে প্রথমেই দিলাম 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর তেলটা বেশ ভালো করে গরম হলে এখন এক এক করে মাছগুলি দিয়ে ভেজে নেব। আর একটা সাইড 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভাজার পর এখন উল্টে দেব। আর ইলিশ মাছ কিন্তু অন্য সব মাছের মতো অত কড়া করে ভাজারও দরকার নেই। বেশি ভাজার থেকে হালকা করে ভাজলেই কিন্তু এই মাছগুলি খেতে সব থেকে বেশি ভালো লাগে। এরপর মাছগুলি দুইটা সাইড যখন একই রকম কালার করে ভাজা হবে ওই পর্যায়ে আমি সবগুলি মাছই প্যান থেকে তুলে নেব। এবার মাছ ভাজা গরম এই তেলে প্রথমেই দিব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, সেই সাথে দিব 3-4টি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলি কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন এইগুলি 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। আর ভাজা হলে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজগুলিও কিন্তু আমি একেবারে মিহি করে বাটিনি। এখন নেড়ে চেড়ে বাটা এই পেঁয়াজগুলিও তেলের ভিতরে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর অল্প কিছুক্ষণ সময় নিয়ে ভাজলেই দেখা যাবে এই পেঁয়াজগুলিতে হালকা একটা কালার আসতে শুরু হয়েছে। ওই পর্যায়ে এতে দিব হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ আর সামান্য পানি দিয়ে এই সব কিছু একসাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর এতে করে কিন্তু এই টমেটোগুলি খুব দ্রুতই নরম হয়ে যাবে। এরপর এভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এতে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ পাউডার, সেই সাথে হাফ চামচের থেকে কিছুটা কম হলুদ পাউডার। এখন চুলার তাপ মিডিয়ামের থেকে কিছুটা কমে রেখে এই সব কিছু একসাথে আবারও কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
আর আজকে আমি যে মাছটা রান্না করছি এটা কিন্তু বাজার থেকে আনা একেবারে টাটকা ilish mach, তাই রান্নাতে কিন্তু আমি অনেক বেশি মশলা দিচ্ছি না। তবে ফ্রোজেন ilish মাছের ক্ষেত্রে ধনিয়া পাউডার আর জিরার পাউডার দেওয়া যেতে পারে। আর ilish mach তো একাই 100, অনেক বেশি মশলা দিয়েও রান্নার দরকার হয় না। এখন আগে থেকেই পরিষ্কার করে রাখা কচুর মুখিগুলি দিয়ে এই মশলার সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আর এই সময় যাতে মশলাগুলি পুড়ে না যায় সেজন্য আমি কিন্তু হাফ কাপ পরিমাণ পানিও দিয়েছি। এরপর এভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে রান্না করার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। আর এই সময়টাতে কিন্তু চুলার তাপ মিডিয়ামের থেকেও কিছুটা কমে রাখতে হবে। এরপর 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার কচুর এই মুখিগুলি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে কিন্তু আমি আবারও কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রান্না করব। আর এভাবেই কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি আর খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তার জন্য এভাবেই কিন্তু কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে মশলাগুলি পুড়ে না যায়। এরপর কচুর এই মুখিগুলি পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুটা পানি দিতে হবে। আর এভাবে এই রান্নায় কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর এই পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে বেশ লম্বা একটা সময় নিয়ে কিন্তু রান্না করে নেব। আর এরই মধ্যে কিন্তু চুলার তাপটা মিডিয়ামে রেখে আমি প্রায় 15 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর এই সময়টার মধ্যেই কিন্তু কচুর এই মুখিগুলি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই তো এভাবে হালকা চাপ দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখন একে একে আগে থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে নিতে হবে। আর সবগুলি মাছ দেওয়া হলে এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেকে রান্না করব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব, সেই সাথে মাছগুলিও কিন্তু উল্টে দেব। আর এর মধ্যে দিয়ে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্নাটা খুব সহজ আর সিম্পল হলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। ফ্রেশ একটা সুঘ্রাণের জন্য এখন দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। আর মরিচগুলি কিন্তু আমি কাটিনি, না কেটে আস্তই দিয়ে দিলাম। তবে কেউ যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কেটেও দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে একেবারে অল্প কিছুক্ষণ সময় রান্না করব। আর রান্না করে নিলেই কিন্তু কচুর মুখে দিয়ে ilish মাছের এই তরকারিটা একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্প কিছুক্ষণ সময়ের জন্য। এই তো মাছের এই তরকারিটা কিন্তু এখন একদম রেডি। এবার এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হবে। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকের মতো এই রেসিপিটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।